নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন গোবিন্দভোগ চাল আছে। গোবিন্দভোগ চালটাকে এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল আছে। চালটাকে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। আজকে গোবিন্দভোগ চাল আর দশ টাকা গুঁড়ো দুধ দিয়ে বানাবো মিষ্টি দোকানের মতন পারফেক্ট গুজিয়া। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চালটাকে এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবারে একটা মিক্সির জার নিয়েছি, গোবিন্দভোগ চালটা মিক্সিতে দিয়ে দেবো। মিক্সির জারে প্রথমে আগে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর এটাকে সামান্য দুধ দিয়ে পেস্ট করে নেব। এই যে শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবারে দুধ দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। একদম মিহি পেস্ট করে নিতে হবে, কোনো দানা দানা যেন না থাকে, সেইভাবেই পেস্টটা রেডি করে নিতে হবে। চালটাকে একদম মিহি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটি পাত্রে ঢেলে নিলাম। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে দু দু কাপের মতন লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম। এবার এই দুধটা দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে গরম করে নেব। উষ্ণ গরম হলেই এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, সেটা দিয়ে দেবো। দুধটা একটু উষ্ণ গরম হলেই, দুধটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার গুঁড়ো দুধটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব গুঁড়ো দুধটা। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা প্রায় দু মিনিটের মতন ফুটিয়ে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে যে গোবিন্দভোগ চালটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে হবে, নালে তলায় লেগে যেতে পারে। আর দিয়ে দেবো এখানে চার চামচ, বড় চামচের চার চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়তে হবে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে এটা অনবরত নাড়তে হবে।
ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। ঘি দিলে এটা কড়াই থেকে ছেড়ে আসবে। এটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরেকটু জমাট বেঁধে যাবে। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। ডোটাকে একটি থালায় নামিয়ে নিয়েছি। এটা হালকা ঠান্ডা হয়েছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। এবার এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে মসৃণভাবে। যত ভালো মাখা হবে গুজিয়া মিষ্টিটা ততটাই সুন্দর হবে। এটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার গুজিয়ার শেপ নিয়ে নেব। এবারে এর থেকে একটু অংশ নিয়ে আমি লম্বা করে নেব। এবার গুজিয়ার শেপ নিয়ে নেব। দুটো মুখকে এইভাবে জয়েন দিয়ে দেবো। একটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আরেকটা করে দেখাচ্ছি। দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। তৈরি হয়ে গেল মিষ্টি দোকানের মতন গুজিয়া। এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।